বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আজকে নিয়ে আসছি কিন্তু এখানে ইন্ডিয়ান পাকিস্তানি একদম ভ্যারাইটিস একটা কালেকশন আছে। দেখেন এই ভিডিওতে 10টা কালেকশন পেয়ে যাবেন।
দেখেন ড্রেসে দেখেন
এত সুন্দর একটা ড্রেস কাজ করা আছে, দেখেন খুব সুন্দর ড্রেসটা। কাজটা খেয়াল করে মাল্টি সুতার কাজ করা আছে। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, গোছানো কাজগুলো কিন্তু খুব গোছানো কাজ করা, অল ওভার কাজ করা থাকবে।
করা আছে,
এটা অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে। দেখেন ভিডিও আপলোড হওয়ার পরে শেষ হয়ে যাবে, অল ওভার কাজ করা।
যার
ড্রেসের লুকটা দেখেন, অনেক রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পাকিস্তানি ডিজাইন, অল ওভার কাজ করা।
দেখেন
ড্রেসের লুকটা দেখেন, হাতা এক্সট্রা টার্সেল দেওয়া আছে। এটা সম্পূর্ণ অন্য মাল্টি সুতার কাজ করা।
এটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা মাল। এই হচ্ছে
ড্রেসের লুকটা দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করে পিস হবে, এগুলো এক পিস দুই পিস করে হবে। দেখেন প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর, প্রাইসে থাকবে খুব রিজনেবল প্রাইস। দেখেন কালেকশনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা ড্রেস আনকমন। একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, দেখেন প্রত্যেকটা কালেকশনে খুব পছন্দ হবে। আর প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন পেঁয়াজ কালারের মধ্যে কি সুন্দর কাজ করা, এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইন। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেন একদম অল ওভার কাজ করা ড্রেস। এত সুন্দর একটা ড্রেস দেখেন, পুরো বডিতে এরকম কাজ করা থাকবে, নিচে আলাদা কিন্তু ঝুলন্ত টার্সেল দেওয়া থাকবে। আর এটা হচ্ছে হাতা, হাতা তো সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন খুব সুন্দর ড্রেসটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টে কাজ থাকবে। আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা খুব সুন্দর ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। দেখেন কাজটা খেয়াল করে মাল্টি সুতার কাজ করা আছে। তো এটা প্রাইস থাকছে মাত্র 1650 টাকা। দেখেন এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, মাত্র 1650-এর মধ্যে কিন্তু এই পাকিস্তানি ডিজাইনটা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1650। তো যতগুলো ডিজাইনই দেখাবো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব আনকমন ডিজাইন। দেখেন ড্রেসের লুকটা দেখেন, প্রত্যেকটা ড্রেস খুব খুব সুন্দর। এটা ওড়নাটাও কন্ট্রাস্ট। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, মিন্ট কালারের মধ্যে কিন্তু অল ওভার কাজ করা। ম্যাটেরিয়ালগুলো হচ্ছে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের উপরে কাজ করা। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো বডিতে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। এখান থেকে গলা বের হবে আর পুরো বডিতে এরকম কাজ করা থাকবে, কাজের উপরে স্টোন দেওয়া থাকবে। কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখবেন কি পরিমাণ সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর এবং খুব গর্জিয়াস। এগুলো প্রাইসও খুব রিজনেবল প্রাইস। এটা হচ্ছে হাতা, পর্যাপ্ত কাপড় আছে, ফুল স্লিভ করতে পারবেন চাইলে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, মিন্ট কালারের সঙ্গে কিন্তু খুব সুন্দর কন্ট্রাস্ট একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটার সঙ্গে বেশ বড় সাইজের ওড়না এটা। এই হচ্ছে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, একদম গোছানো কাজগুলো কিন্তু খুব গোছানো কাজ করা আছে। এটা কিন্তু লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার 46, বডি 56, একদম সেম ক্যাটালগের মতো হবে, সেম টু সেম। প্রাইস দিয়েছে মাত্র 1450 টাকা। দেখেন মাত্র 1450 কিন্তু ড্রেসটা অর্ডার করতে পারবেন। দেখেন তো ম্যাটেরিয়াল হচ্ছে ইন্ডিয়ান সফট জর্জেটের উপরে। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে একটা ড্রেস, দেখেন খুব সুন্দর, সিম্পলের মধ্যে খুব সুন্দর, অল ওভার কাজ করা। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি সুন্দর।
পুরো এরকমই যেরকম দেখতে পাচ্ছেন পুরো অল ওভার কাজ করা থাকবে। এটা নিচে এরকম কাটকে কাজ করা থাকবে ড্রেসগুলো। এটা হচ্ছে হাতা, হাতাতেও খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় ইনার কাপড় থাকবে বাটার সিল্ক। আর এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটার প্রাইস মাত্র 1400 টাকা। দেখেন মাত্র 1400 টাকার মধ্যে কত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর। দেখেন কফি কালার মধ্যে আরেকটা পাকিস্তানি ডিজাইন, এটা কালারটা খুব আনকমন একটা কালার। দেখেন কালারটা হচ্ছে কফি কালার মধ্যে খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এই হচ্ছে ড্রেসের লুক দেখেন, কফি কালারের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন দেখেন, অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে। দেখেন খুব সুন্দর ড্রেসের লুকটা দেখেন, এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কিন্তু পিটানো কাজ করা, নিচে অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে। এইটা হচ্ছে হাতের ডিজাইন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, এটা কি সুন্দর ওড়না। এটাও লেন্থ পাবেন হচ্ছে 46, বডি থাকবে 56, খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন ফুল স্লিভের কাপড় আছে, ফুল স্লিভ করতে পারবেন হাতাটা। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, প্রাইস দিয়েছি মাত্র 1750। দেখেন আনকমন একটা ড্রেস, এটা কালারটা এত সুন্দর, এটা একদম ভিডিও আপলোড হওয়ার পর পরে শেষ হয়ে যাবে। মাত্র 1750, পাকিস্তানি ডিজাইন। এই যে 1400 টাকার কিন্তু আর একটা কালার দেখেন, লেমন কালারের মধ্যে। এসব ড্রেস কিন্তু খুব গর্জিয়াস এবং গিফটের জন্য কিন্তু খুব সুন্দর একটা আইটেম। দেখেন এগুলো কিন্তু থাকবে না, এগুলো ভিডিও আপলোড হওয়ার পরে শেষ হয়ে যাবে। যার ভালো লাগে শর্টপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেবেন। দেখেন এত সুন্দর অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা ড্রেস, প্রাইস দিয়েছি মাত্র 1400 টাকা। দেখেন হাতে তো গর্জিয়াস ভাবে কাজ করা আছে, 1400-র মধ্যে খুব গর্জিয়াস একটা কোয়ালিটিফুল ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। প্রাইস দিয়েছি কত? মাত্র 1400 টাকা। দেখেন কি সুন্দর ড্রেস এটা। এটা হচ্ছে ক্যাটালগ, সেম টু সেম হবে। এই যে পাকিস্তানি আরেকটা ডিজাইন, লাইট পার্পল মানে হালকা বেগুনির মধ্যে। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেস, পুরো অল ওভার কাজ করা। ড্রেসের লুকটা দেখেন, এটা হচ্ছে গলা, আর পুরো কাজটা কিন্তু অল ওভার কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে হাতা, হাতে তো গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টে কাজ, আর এই হচ্ছে ওড়নাটা। সেম টু সেম, প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম টু সেম থাকবে। এগুলো হচ্ছে মিক্স মানে ভিডিও পাচ্ছেন, এগুলো একটা ভিডিওর মধ্যে অনেক রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন আর কি। প্রাইস মাত্র 1700 টাকা। দেখেন মাত্র 1700 টাকার মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, মাত্র 1700 টাকা। দেখেন মিন্ট কালার মধ্যে আরেকটা ডিজাইন, মিন্ট কালারের মধ্যে আরেকটা ডিজাইন, কি সুন্দর ড্রেস এটা। এটা প্রাইস পড়বে মাত্র 1650। দেখেন 1650-এর মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু পাকিস্তানি ডিজাইন, অল ওভার কাজ করা। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাজ, আর এই হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইস মাত্র পাবেন 1600 টাকা। 1600 টাকার মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ডিজাইন, এটা কালারটা খুব সুন্দর। পিঙ্কের মধ্যে দেখেন কি সুন্দর গর্জিয়াস একটা কালেকশন, এটা গোলাপির মধ্যে। এই হচ্ছে ড্রেস, দেখেন ড্রেসের লুকটা দেখেন। এটা হচ্ছে গলার ডিজাইন, পুরো বডিতে অল ওভার কাজ করা। এটা হচ্ছে হাতা, এক্সট্রা টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না। খুব সুন্দর একটা ড্রেস এটা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা নেটের উপরে কাজ করা। এই ড্রেসের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার 46, বডি থাকবে 56, অল ওভার সিকোয়েন্সে কাজ করা। প্রাইস মাত্র 1650, মাত্র 1650-এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর একটা পিঙ্কের মধ্যে ড্রেস। এটা হচ্ছে সবুজের মধ্যে দেখেন, এই ড্রেসটা সিম্পলের মধ্যে খুব সুন্দর। আর এই ড্রেসের কিন্তু ওড়নাটা খুব গর্জিয়াস দেখেন, শুধু একটাই পিস হবে। দেখেন ড্রেসের গলাটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন, আর এটা হচ্ছে নিচের প্যানেল। নিচের প্যানেলটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা, মাল্টি সুতার কাজ করা। এটা হচ্ছে হাতা, হাতাতেও কাজ করা আছে। আর এটা সবচেয়ে সৌন্দর্য হচ্ছে এটার ওড়নাটা, এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নার কাজটা দেখেন, সম্পূর্ণ ওড়না মাল্টি সুতার কাজ করা। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ড্রেস, একদম সেম টু সেম যেমন দেখতে পাচ্ছেন হচ্ছে ড্রেসের ক্যাটালগ সেম টু সেম থাকবে। প্রাইস মাত্র 1650, মাত্র 1650-এ পেয়ে যাচ্ছেন। দেখেন অল ওভার কাতান ওড়নার কাজ করা, দেখেন প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, এই পুরো বডিতে এরকম কাজ করা থাকবে, নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা, খুব সুন্দরভাবে কাজ করা আছে এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না, এটা জর্জেট কাতান ওড়না এগুলোর সঙ্গে। এটার কিন্তু লেন্থ পেয়ে যাবেন হচ্ছে 46, বডি 56। এই হচ্ছে ড্রেসের লুকটা থাকবে, দেখেন কি পরিমাণ সুন্দর। প্রাইস মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন খুব গর্জিয়াস ড্রেসগুলো। একটু সময় নিয়ে দেখবেন, সবগুলো ড্রেসই পছন্দ হবে।